আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv। এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে দেখছেন, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজকে যেই টপিকস নিয়ে কথা বলবো অবশ্যই থাম্বনেল দেখে বুঝে ফেলছেন। আমরা শক্তিশালী যে সমস্ত তান্ত্রিক জিনেরা আছে এদেরকে যেইভাবে জোর জবস্ত করে আনতে হবে সেই সম্পর্কে আমরা কথা বলবো। অনেক ভাই ইদানিংকালে আমাকে প্রশ্ন করেছিলেন, অনেক মুদাব্বির ভাইরাও অনেকে আমাকে বলেছিলেন যে অনেকেই কোরআনিক কিছু নকশা আছে আয়াতসহ, ওই সমস্ত নকশাগুলো দিয়ে তান্ত্রিক জিন যারা আছে ওদেরকে আনা সম্ভব হয় না। তো এই জন্য আজকে মূলত এই নকশাটি আপনাদের মধ্যে শেয়ার করা। তো এই নকশাটির জন্য আপনাকে সর্বপ্রথম এই নকশার জাকাত আদায় করতে হবে। একটা বকরি মেবি 3-4 হাজার টাকা হবে, এক 3-4 হাজার টাকার একটা বকরি নেবেন, ছোট বাচ্চা নেবেন, নিয়ে এটাকে জবাই করবেন। জবাই করে এই গোস্তগুলোকে ভোগ দিয়ে দিতে হবে, ভোগ দিয়ে দিতে হবে। ভোগ দেওয়ার পরে এটিতে থেকে যেই রক্ত বের হবে ওই রক্ত দিয়ে আপনাকে স্ক্রিনের মধ্যে দেখেন একটি নকশা, এটি আপনাকে লিখতে হবে। এটি লিখে আপনি আপনার সঙ্গে রেখে দিবেন সর্বাবস্থায়। অবশ্যই এটি লেখার সময় একটি কাপড়ের মধ্যে লিখতে হবে, সাদা টুকরো কাপড়ের মধ্যে, যে কোনো সাদা কাপড়ে লিখতে হবে। লেখার পরে এটিকে আপনি একটা তাবিজের মধ্যে, ঠোলের মধ্যে এটি ঢুকিয়ে রাখবেন। এরপরে আপনি যখন কোনো রুগীর জিন হাজির করতে যাবেন, এটা সাধারণত কোনো কাজে, অর্থাৎ সাধারণত কোনো কাজ বলতে দেখা গেছে অনেক সময় আপনি সাধারণ কোনো জিনের বেলায় এটি ব্যবহার করবেন না, করলে রুগীর ক্ষতি হতে পারে, তার ব্রেন এফেক্ট করতে পারে। কারণ আপনি সাধারণত কোনো জিন হাজির করতে গেলে সাধারণভাবে কোনো দোয়া, কালাম, আয়াত পড়ে ফু দিবেন। যদি না আসে, আপনার কাছে যদি কোনো তাবিজ থাকে হালকা ধরনের, সেই তাবিজ ব্যবহার করবেন। যদি তাও না আসে, সর্বশেষ আপনি এই তাবিজ ব্যবহার করবেন। এই তাবিজ দেওয়া মাত্রই ইনস্ট্যান্ট সে চলে আসবে রুগীর শরীরের মধ্যে। তো এটির যেই জাকাতের কথা আমি বললাম, ভোগ দিতে হবে, এরপরে এটি লিখে নিজের সাথে রেখে দিবেন। এইভাবে যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ এমন কোনো শক্তিশালী জিন নেই যে সে আপনার কাবু হবে না, আপনার বাধ্য হবে না। অবশ্যই তাবিজটিকে যিনি রুগী হবে তার এইভাবে কপালে বেঁধে দিতে হবে, অথবা তার ডান হাতের এই জায়গাটুকুতে তাবিজটি দিয়ে দিতে হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।